শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকালবেলায় মেয়ে আর ওর বাবা দেখো রেডি হয়ে গেছে। আজ তো স্কুল ছুটি থাকে পনেরোই আগস্ট, সেই জন্য তো স্কুলে টুকটাক প্রোগ্রাম ছিল সকালের দিকে, তো মেয়েকে আর নিয়ে যাওয়া হয়নি। ওর বাবা এখনই ওই জন্য নিয়ে বেরোচ্ছে। ওর বাবা প্রত্যেক বছরই বাজার কমিটির যে পতাকা উত্তোলন হয় সেখানে যায়, মেয়েকেও নিয়ে যাচ্ছে, সকালের দিকটায় বেরোবে সেই কারণে। বাইরের দিকটায় আমি চলে এসেছি। বাইরের ওয়েদারটা দেখো আজ ভালোই, সকাল থেকেই বেশ ভালো রোদ্দুর উঠেছে। তো ওরা নিচে যাবে, ওদের সঙ্গে ভাবছি আমিও একটু যাব। প্রত্যেকদিন সকালবেলা তো ব্যস্ততাই থাকে, খুব একটা যাওয়া হয়ে ওঠে না। সকালবেলায় প্রত্যেক দিনই আমার একটা ঝামেলা থাকে এই সকালের দিকটায়। মেয়েদের স্কুল কলেজের টাইম, সকালের রান্না, নিজের সংসারের টুকটাক কাজকর্ম করি। সকালবেলায় যেদিন যেদিন গেট খুলতে যাই সেদিন হয়তো আমার সকালবেলাটায় নিচে যাওয়া পড়ে, এছাড়া খুব একটা যাওয়া পড়ে না। আজ যেহেতু সকালবেলায় নিচে যাইনি, গেট খুলিনি, সেহেতু নিচে আসা পড়েনি। ভাবলাম মেয়ে আর ওর বাবা বেরোচ্ছে, ওদের সঙ্গেই একটু যাই। মাঝে মধ্যে একটুখানি বাইরে বেরিয়ে সবার সাথে একটু কথাও তো বলতে হয় বলো, ঘরে কতক্ষণ আটকা ভালো লাগে। আর আমরা গৃহবধূ, আমাদের তো সারাটা দিন ঘরেরই কাজ থাকে, তো সেই জন্যেই নিচে এলাম।
টাইম লাগবে।
চেষ্টা করো একটু তাড়াতাড়ি আসার। এদিকে দেখো একটু ছাতুর শরবত করে নিয়েছি আমি সকালের টিফিনের জন্য। মেয়ে আর ওর বাবা তো চলে এসেছে, বেশ খানিকটা সময় লেগেছে বাজার থেকে আসতে। পতাকা উত্তোলন করতে যাবে সেটা তো তোমাদের বললাম, পতাকা উত্তোলন করেছে, তারপরে বাজারে গেছে, তারপরে বাড়ি এসেছে। তো এখন অনেকটাই বেলা, অন্য কোনো খাবার আর ওরা খাবে না বললো, সেই জন্য ঠান্ডা ঠান্ডা করে একটু ছাতুর শরবত করলাম। একটু পেটটাও ভরবে আর শরীরটাও ভালো লাগবে। বাজার থেকে এসেছে, ক্লান্তি রয়েছে একটু। এখানে ওদের তো দিয়ে দিয়েছি, আমিও একটু নিয়ে নিয়েছি, আমিও একটু খেয়ে নেব। বড় মেয়ে বাড়িতে আছে, ও কিন্তু সকালের দিকে একটু খাবার খেয়ে নিয়েছে। ও খেয়ে নিয়েছিল একটু ডিমের পোচ, আর কিছু খাবে না বললো। তো এই দেখো এখানে আমিও নিয়ে নিলাম। আজ আসলে রান্নাবান্নার খুব একটা ঝামেলা এই কারণেই করছি না, সবার মনটাও খুব একটা ভালো নেই আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই। সকালবেলায় তো ওই জন্যই ভাবলাম একটুখানি হালকা ব্রেকফাস্টের উপর দিয়েই যাক। ছাতুর শরবতটা তো সবাই আমরা খুব ভালো খাই, সেই কারণেই বানিয়ে নিলাম। সকালবেলায় একটু হালকা হালকা ব্রেকফাস্ট করে নিয়ে এইবার রান্নার দিকটায় যাব। বাজার তো এনেছে, কি কি বাজার এনেছে সেটাও তোমাদের দেখাবো। এখানে দেখো বেশ কয়েক রকম সবজি নিয়ে এসেছে। এখানে লাউ আছে, বরবটি আছে, টমেটো আছে, ভেন্ডি, উচ্ছে, পেঁপে, কাঁচকলা, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়ো। আর এখানে দেখো একটু ফলও নিয়ে এসেছে। ও হ্যাঁ, কাঁচা লঙ্কাও এনেছে।
এখানে দেখো আম নিয়ে এসেছে, আমগুলো কত বড় বড়। আমের সিজন তো প্রায় শেষ, যে কদিন পাওয়া যায় সেটা সে কদিন একটু আনবে। সবজিগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি আনা হয়েছে। এখানে দেখো একটু ভাত বসিয়ে নিয়েছি, সেরকম কিছু রান্না করব না, সিম্পলের উপরেই আজকের দিনটা চলবে। তো একটুখানি ডাল ভাত সেদ্ধ করে নিয়েছিলাম, আজ সেরকম কিছু রান্না করলাম না, তোমাদের দেখানোও হয়নি। তো চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় একটু লিকার চা নিয়ে বসে গেছি। বড় মেয়ে চা খাবে না, ওই জন্য ওর আর করা হয়নি। ছোটো মেয়ে, আমি আর ওর বাবা এখানে দেখো একটু লিকার চা খেয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো একটু দুধের প্যাকেট আনিয়ে নিয়েছি, শিমুই এর পায়েস করবো একটু। কেউ সিমাই বলে, কেউ শিমুই বলে। তো এইখানে দু তিন দিন আগে একটা আনানো ছিল, করা হয়েছিল না, তো আজ করব। দুধটা ঘরে থাকে না সব সময়, দুধ আনলে পরে ছেলেপেলে একটু খাওয়ারও প্রয়োজন পড়ে। আগের দিনে যে দুধটা এনেছিলাম দুধটা কেটে গেছিলো, তো এখন আবার একটু আনিয়ে নিলাম। তো চলো শিমুইটা করা যাক। শিমুইটা তো আমি রান্না করব, তার জন্য আমার যা যা লাগবে এখানে দেখো নিয়ে নিয়েছি। এখানে শিমুইয়ের পায়েসের মেন যেটা শিমুই সেটা নিয়েছি। আর এখানে দেখো কয়েকটা এলাচ ফাটিয়ে নিয়েছি, কাজু নিয়েছি একটু, একটু কিশমিশ নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর এখানে নিয়েছি কিন্তু সুগার ফ্রি, চিনি দিয়ে আমি করব না সেই জন্য। আর এখানে রয়েছে দেখো ঘি, আর এখানে একটু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। পাঁচশো আমি লিকুইড দুধটা আনিয়েছি, যেটা আমি জাল বসিয়ে দিয়েছি। এখান থেকে একটু গরম দুধ নামিয়ে নিয়ে এই গুঁড়োটা দিয়ে আমি মিশিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু রান্না করব। রান্নাটা তাহলে করি। এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি আর কিছুটা দেখো আমুল। আমুলের গুঁড়োটা দিয়ে অনেকটা টেস্ট হয়, সেই জন্য কিন্তু আমুলের গুঁড়োটা নিই। তো গরম দুধটা দিয়ে এখানে আমি মিশিয়ে নিলাম ভালো করে। এবারে কিন্তু এর ভিতরে আমি ঠান্ডা জল মিশিয়ে নেব। পাঁচশো দুধের যেহেতু আমার হবে না অতটা শিমুই, সেই জন্য আমি কিন্তু জল ব্যবহার করছি, আর জলটা দিচ্ছি কিন্তু এই আমুল দুধের মধ্যে। তো দুটো এবারে একসঙ্গে আমি মিশিয়ে নেব, মিশিয়ে নিয়েই রান্না করব প্রয়োজন মতো যতটুকু আমার দুধ লাগবে। তো এইখানে দেখো দুধটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এলাচও দিয়ে দিয়েছি কয়েকটা, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে দিয়ে দেবো সেই সুগার ফ্রিটা। এখানে দুধটা ফুটতে থাকবে, আর এপাশে আমি ঘিতে একটু কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। এখানে শিমুইটাও ভেজে নেব, নিয়ে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব। তো সকালবেলার থেকে তো আমি সেরকম কিছু রান্না করিনি, ভিডিওটা খুব বেশি বড়ও করিনি, সারাদিন মন মানসিকতা খুব একটা ভালোও ছিল না, তো ভাবলাম ভিডিওটা তো তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে শিমুইটা আমি রান্না করছি, শিমুইটাই দেখিয়ে দিলাম কিভাবে রান্না করছি। তো তোমাদের যদি আমার শিমুইটা ভালো লাগে তাহলে ট্রাই করে তোমরাও দেখতে পারো। জানি শিমুই সবাই রান্না করতে পারে, আমার থেকে হয়তো খুব বেশি ভালোভাবে পারে। তো কাউকে আমি দেখাবো বা করবো আমার রেসিপি সেই জন্য নয়, এমনিই আমি করলাম, তো সেইভাবেই তোমাদের শেয়ার করছি।
শিমুই এর পায়েস রান্না করার জন্য শিমুইটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, ব্রাউন ব্রাউন পুরো কালার এসছে। তারপরে কিন্তু দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছি। এখানে দেখো দুধের মধ্যে দেওয়ার পরে কত সুন্দর কালার এসছে। ঘি দিয়ে যেহেতু ভেজেছি সেহেতু খুব সুন্দর কিন্তু সেন্টও বেরোচ্ছে। শিমুইটা রান্নাও হয়ে গেছে। এখানে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, কাচের বোলে। এটাকে আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেবো, আর যেটা এখানে গামলার মধ্যে থাকবে সেটাই এখন সবাইকে গরম গরম দিয়ে দেবো। তো বোলেরটা আমার নামানো হয়ে গেছে। কাজু কিশমিশ তো আমি আগেই দিয়েছি, এর উপরে কিন্তু আর একটু কিশমিশ ছড়িয়ে দিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
এই যে চলে এসেছি। তো এই দেখো রেডি আমার গরম গরম শিমুই এর পায়েস। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তো তোমাদের দেখালাম কি কি করলাম, আর সন্ধ্যাবেলায় স্পেশালি শিমুই এর পায়েস রান্না করলাম। তো তোমাদের কেমন লাগলো জানো। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। তো বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্টও করে দিও।
যারা
আজকের মতন তাহলে আসছি, আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।